এক রাতেই শেষ হয়ে গেছে ২ থেকে আড়াই লাখ টাকার মাছ। শত্রুতার জেরে বিষ প্রয়োগ করে এভাবেই বিনষ্ট করা হয়েছে খামারির ২ বিঘা পুকুরের সব মাছ। বিষ প্রয়োগ করে লাখ লাখ টাকার মাছ বিনষ্ট করার এমন অভিযোগ উঠেছে নাটোর সদর উপজেলার দিয়ারভিটা গ্রামে। ক্ষতিগ্রস্ত খামারি কবিতুদ্দিন জানান, মঙ্গলবার সকালে স্থানীয়দের কাছ থেকে জানতে পেরে পুকুরের কাছে এসে দেখেন সব মাছ মরে ভেসে উঠেছে। কেউ হিংসার বশবর্তী হয়ে সোমবার রাতে পরিকল্পিতভাবে পুকুরে বিষ প্রয়োগ করে মাছগুলো মেরে ফেলেছে বলে ধারণা তার।
এই পুকুরটা 10 থেকে 15 বছর আগে থেকে করি। আমি একটা গরিব মানুষ, লিজ দিয়ে খাই। এটা বাচ্চু ভাইয়ের পুকুর। এই পুকুরে এই গত রাত্রে হচ্ছে কে বা কাহারা বিষ মেরে দিছে মাছ। আমার 2 থেকে আড়াই লাখ টাকার পোনা মাছের খুব ক্ষতি হয়ে গেছে। এটা যদি সরকার থেকে কোনো ইয়ে করে তাহলে আমি আবার এই পুকুরে মাছ সাজায় আবার করতে পারি, চাষ করতে পারি।
এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানান ভুক্তভোগী খামারি। এমন অমানবিক ঘটনায় আতঙ্কিত গ্রামের অন্য মাছ চাষিরাও। দোষীকে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান তারা।
যার মাছ মারিছে এর মনটা কিরকম লাগে, তার মাথায় কি করিছে, মনে কি করিছে হে জানে আর হের আল্লাহ জানে। আর যে শত্রুতা করছে সে কি শান্তি খাইবে? পাইতো না। আজ কাইল তার বিচার আল্লাহ।
কে বা কাহারা পুকুরে বিষ মারিছে, মারার কারণে অনেক মাছ মারা গেছে। অনেক লোকজন পথে দেখতেছে যে প্রায় এই কাজ করেছে, যারা এই কাজ করেছে তাদের উচিত কাজ করেনি এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।